আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমরা আসছি Delhi নিজামুদ্দিন আউলিয়াতে। আমি, আমার শ্রদ্ধেয় বড় ভাই রাজীব দাদা, আমার সাথে আছে মিঠু ভাই এবং সায়েদ ভাই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে Delhi Nizamuddin Auliya. নিজামুদ্দিন আউলিয়াতে আসার পরে আসলে একটা দোকান থেকে আমাদের জুতা রেখে এরপরে ভিতরে যাইতে হইতেছে। এইখানে হয়তো এটা কি ফুল আমি জানি না, পাশে কিছু ইয়ে আছে, এগুলো নাকি আনুষ্ঠানিকভাবে এখানে দিতে হয়। আমরা এখন নিজামুদ্দিন আউলিয়ার ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে প্রবেশদ্বার। যাই হোক, ভিতরে আপনাদেরকে অবশ্যই আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। ইসলামিক পুরানা নিদর্শন। আচ্ছা, এটা কোথায় দিতে হবে? অনেক শুনছি যেখানের নাম হচ্ছে Delhi Nizamuddin Auliya. আজকে এখানে আসতে পারছি, আসলে অনেক ভালো লাগতেছে।
खिलौना क्या लाए थे?
এখানে অনেক মানুষজন শুয়ে আছে, তো এখানকার এই লোকাল মানুষ। তো ফাইনালি আমরা চলে আসছি Delhi নিজামুদ্দিন আউলিয়ার যে মেইন লোকেশনটা, ভিতরের অংশে। এখানে সবাই সবার মতো কোরআন পড়তেছে। এই পাশে হচ্ছে মহিলা, ওই পাশে পুরুষ। তো যেহেতু মুসলিম এরিয়া, তো এখানে সবাই মুসলিম, হিন্দু মুসলিম সবাই আসে, সবাই এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই, সবাই আসে এটা দেখতে।
Delhi Nizamuddin আউলিয়াতে মোটামুটি কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। সেটারও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা টুকটুকে করে যাচ্ছিলাম, মানে সিএনজিতে, এখানে অনেক সময় টুকটুকও বলা হয়। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। সে পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।